এখন তো সাধারণ মানুষ হুজুরদের ভুল ধরতে খুব ওস্তাদ। এমন সাধারণ মানুষ আমার চোখে বাজে না যে কোনো না কোনো হুজুরের ভূল ধরে না। হ্যাঁ, আছে না নাই? আপনি যখন চিকিৎসা নিতে যান ডাক্তারের কাছে, ডাক্তারের ভুল ধরছেন কোনোদিন? কেন? আপনি ডাক্তারই জানেন না। এই যে আমার সাথী ফার্মেসি দেখা যায় মনে হয়, ওষুধ আনতে গেছেন, আপনি ওষুধের নামও জানেন না, প্রেসক্রিপশনও নাই, পেটে ব্যথা, ডাক্তার সাহেব আমাকে একটা পেটে ব্যথার ওষুধ দেন, দিল, আপনি গিয়ে খাইলেন। আপনি কি ওষুধটা ধরে কখনো বলছেন এটা ভুল? কথা বলে না। আপনি একটা ওষুধের নাম জানেন, উনি দিলেন আর একটা, আপনি বললেন ভাই এইটা তো না, আগে তো আর একটা খাইছি, উনি বললেন না এখন এইটা খান, এইটা ভালো। দ্বিতীয়বার কথা বলছেন? তর্ক করছেন? সর্বোচ্চ বলছেন না আমি আগেরটাই নেব, না থাকলে আর এক ফার্মেসিতে যাব। এছাড়া কোনো তর্ক বাড়াইছেন? কেন? আপনি তো জানেন না। কথা বলে না। ইঞ্জিনিয়াররা বিল্ডিং এর ডিজাইন দেয়, কাজ করে, আপনি কোনোদিন এই ডিজাইনের মধ্যে কলম ধরছেন? আরে কথা বলেন, কেন ধরেন নাই? বলেন, বলেন। রাজমিস্ত্রি কাজ করে, এতটা সিমেন্টে এতটা বালু, ঢালাই কাজে এত খোয়া সুরকি, এত বালু, এত সিমেন্ট, কোনোদিন ভুল ধরছেন? কথা বলেন, কেন? জোরে বলেন। গার্মেন্টসে যারা কাজ করে, পোশাক যারা তৈরি করে, দোকান থেকে কিনতে গেছেন, আপনি কি বলছেন এই গার্মেন্টসের কাজের নিয়ম ঠিক না, এই সেলাইটা পাশ দিয়ে না দিয়ে বুকের উপরে দেওয়া দরকার ছিল, বলছেন কোনোদিন? কেন? কথা বলে না। ইসলাম জানেন না, তাহলে আলেমদের ভুল করেন আপনি কোন দিক থেকে, সেটা বলেন আমাকে। আপনি যে জিনিস জানেন না সেটা কেন ভুল করেন? দ্বিতীয় কথা, হুজুর যদি বলে এটা এভাবে না, তখন আপনি বলেন না ওইভাবেই হবে। কেন? কেন বললেন? এই জবাব আপনার কাছে নাই। আপনাকে যদি বলে ভাই আপনি যেটা জানতেন এটা ভুল, ঠিক কাজ ইসলামের নিয়মে এইটা, সেটাও মানেন না, বরং হুজুরের ইমামতি জায়গা। কি কারণে? আপনি তো দিন জানেন না, তাহলে ভুল কেন ধরলেন?